আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক এসইও। এসইওর যাবতীয় সবগুলো বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো চলুন আমরা একেবারে শুরু থেকে শুরু করি। অর্থাৎ SEO বলতে আসলে আমরা কি বুঝি, SEO কি জিনিস, SEO কিভাবে করতে হয়, তার যাবতীয় সব বিষয়ই আমরা শিখব। তো যদি আমরা এসইওর কথা বলি যে SEO বলতে আসলে কি বোঝায়, SEO বলতে এর পূর্ণরূপটা হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। এটাকেই আমরা সংক্ষেপে SEO বলে থাকি। তো এসইওটা কি? এসইওটা হচ্ছে সার্চ ইঞ্জিনের কাছে, সার্চ ইঞ্জিন কি সেটা আমরা সবাই জানি, যেমন গুগল। তো সার্চ ইঞ্জিনে আমাদের ওয়েবসাইটকে র্যাঙ্কে নিয়ে আসার জন্য বা টপে নিয়ে আসার জন্য আমরা যে কাজগুলো করি, যে প্রসেস আমাদের ফলো করতে হয়, সেটাকেই SEO বা সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন বলা হয়। আরও সহজভাবে যদি আমরা বলি, আমরা বলতে পারি সার্চ ইঞ্জিনের কাছে আমরা কি করব, আমাদের ওয়েবসাইট, আমাদের কন্টেন্ট বা আমাদের যে কোনো টেক্সট বা ইমেজ বা যেটাই হোক না কেন, মূলত আমরা কাজ করি সম্পূর্ণ ওয়েবসাইট নিয়েই। তো এই জন্য এসইওর ক্ষেত্রে যেটা বলা হয় যে SEO মানেই হচ্ছে বা সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন মানেই হচ্ছে যে ওয়েবসাইটের আমাদের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটকে হচ্ছে সার্চ ইঞ্জিনে র্যাঙ্ক করানো। যেমন এই যে এরকম একটা ওয়েবসাইট, এটা সার্চ ইঞ্জিনে র্যাঙ্ক করেছে, তারপর এটা সার্চ ইঞ্জিনে র্যাঙ্ক করেছে, এইরকমভাবে ওয়েবসাইটগুলোকে আমাদের র্যাঙ্ক করাতে হয়। এই কাজটাই হচ্ছে SEO। এখানে আমরা বলতে পারি search engine optimization is the process of optimizing a website or online content to improve its visibility in search engine result pages for specific keyword or phrase. আরও সহজভাবে আমরা যদি এটাকে ভাঙি, মানে ভেঙে আমরা এটাকে ব্যাখ্যা করি, তাহলে বলতে পারি যে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন বা SEO হচ্ছে একটা প্রসেস বা একটা প্রক্রিয়া, যে প্রক্রিয়াতে আমরা কি করি, ওয়েবসাইটকে অপটিমাইজ করি অথবা কোনো অনলাইন কন্টেন্টকে অপটিমাইজ করি। কি কারণে করি? যাতে সেগুলো হচ্ছে সার্চ ইঞ্জিনের রেজাল্ট পেজ বা সার্প বলা হয় যেটাকে, মানে গুগলে আমরা যখন সার্চ করি তখন সেটা যেন সামনে আসে। মানে যখন কোনো কিওয়ার্ড দিয়েই তো আমরা সার্চ করি, এখানে বলেই দেওয়া হচ্ছে যে for specific keyword or phrase, তার মানে ইউজার বা ট্রাফিক, মানে আমি, আপনি বা আমরা কি করি, আমরা সার্চ ইঞ্জিনে গিয়ে কোনো কিছু লিখে সার্চ করি। তো লিখে যখন আমরা সার্চ করি, ওই সার্চ মানে যেটাকে বলে কিওয়ার্ড, ওই কিওয়ার্ডের বিপরীতে বা উত্তর হিসেবে কোনো ওয়েবসাইট যাতে সামনে চলে আসে বা কোনো অনলাইন কন্টেন্ট যাতে সামনে চলে আসে, সেই জন্য আমাদের কিছু কাজ করতে হয়, ওটাকেই SEO বলা হয়। এখন এই SEO আপনি নিজের জন্য করতে পারেন, মানে নিজের ওয়েবসাইটের জন্য করতে পারেন, অথবা আপনার ক্লায়েন্টের ওয়েবসাইটের জন্য করতে পারেন।
আরও বলা হচ্ছে SEO সম্পর্কে, the goal of SEO is to drive more organic. Organic মানে হচ্ছে যে নন পেইড বা একেবারে যেটা হচ্ছে যে ন্যাচারাল ট্রাফিক আর কি, organic traffic to a website and increase its ranking on search engines like Google, Bing and Yahoo. আমরা তো গুগলের কথাই বলি শুধু, কারণ হচ্ছে গুগল হচ্ছে সবচেয়ে জনপ্রিয় বা সবচেয়ে টেক জায়ান্ট বা সবচেয়ে পপুলার বা সবচেয়ে বড় সার্চ প্ল্যাটফর্ম বা সার্চ ইঞ্জিন। এছাড়াও কিন্তু বিং, ইয়াহু এরাও সার্চ ইঞ্জিন। আচ্ছা, কিন্তু ব্যবহার বেশি হয় যেহেতু গুগলের জন্য, সো আমরা গুগলটাকে বেশি ফোকাস করব। তাহলে SEO সম্পর্কে আমরা একটা ভালো ধারণা পেয়ে গেলাম। সামারি যদি করি, আমরা বলতে পারি যে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন বা এসইওটা হলো কোনো ওয়েবসাইটকে অথবা কোনো অনলাইন কন্টেন্টকে সার্চ ইঞ্জিনে র্যাঙ্কে নিয়ে আসা, মানে র্যাঙ্কে বলতে টপে নিয়ে আসা, মানে ফার্স্ট রেজাল্ট বা সেকেন্ড রেজাল্ট এইরকম আর কি। যেমন আমি যদি এখন গুগলে যাই এবং গুগলে গিয়ে আমি যদি এখানে হচ্ছে যে ল্যাপটপ লিখে সার্চ করি, এখানে লিখলে আমি মানে ল্যাপটপ লিখে সার্চ করলাম, ল্যাপটপ লিখে সার্চ করলে প্রথমে এই রেজাল্ট আসলো, তারপরে এটা, তারপরে এটা, তারপরে এটা। এসইওর মূল কাজটাই হবে আমাদের এই টপে আসা। তো এই রেজাল্ট প্রথমে আসলো, কারণ কি? কারণ এর এসইওটা ভালো হয়েছে, তারপরে এ, তারপরে এ, এরকমভাবে এই যে নিচের দিকে এরা আছে। তার মানে এসইওটা হচ্ছে বিশাল বড় একটা জায়গা, এখানে প্রতিনিয়ত সব সময় আমাদের কিওয়ার্ড নিয়ে কাজ করতে হয়। কারণ আমি বা আপনি বা যেই আমরা আসি না কেন, আমরা কিন্তু সার্চ করার জন্য সার্চ ইঞ্জিনে কোনো কিওয়ার্ড বা ফ্রেজ লিখে সার্চ করি। কিওয়ার্ড বলাটাই ভালো, সহজ লাগবে সেটা, যে ফ্রেজ বলতে সার্চ টার্ম বলা হয়, আর সার্চ টার্ম মানেই হচ্ছে যে কোনো ধরনের কিওয়ার্ড। যেমন এটা একটা কিওয়ার্ড, যেমন এখানে এমন হতে পারে যে এই যে ল্যাপটপ প্রাইস ইন বাংলাদেশ 2024, এটা আগে আসলো, এটা দ্বিতীয়তে আসলো, এইরকম। ওকে, সো SEO সম্পর্কে আমরা একটা ধারণা পেয়ে গেলাম। এখন আমরা জানবো যে এসইওটা আসলে মানে এটা কিভাবে কাজ করে, এর মূল উপাদান কি ইত্যাদি। তো আমরা আসি কি কম্পোনেন্টস অফ SEO। প্রথমে অন পেজ SEO। আমরা অনেকেই হয়তো অন পেজ এসইওর নাম জানি বা অনেকে শুনেছি। তো অন পেজ এসইওটা কী জিনিস? অন পেজ এসইওটা হচ্ছে আমাদের ওয়েবসাইটে যে কন্টেন্টগুলো আছে, আমাদের ওয়েবসাইটে যে কন্টেন্ট, মনে করি এটা আমাদের একটা কন্টেন্ট, সেই কন্টেন্টকে অপটিমাইজ করা। আরও সহজভাবে যদি আমরা বলি, আমাদের ওয়েবসাইটের মধ্যে যত ধরনের কন্টেন্ট আছে সেই কন্টেন্টগুলোকে অপটিমাইজ করার জন্য যে যে কাজ করতে হয় সেটাই অন পেজ SEO। মানে মনে রাখতে পারেন এভাবে, অন the web page আমরা যে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের কাজ করি, ওটাকে অন পেজ SEO বলা হয়। তো আরও ভালোভাবে বুঝবো আমরা যে অন পেজ এসইওতে আমরা কি কাজ করি। অন পেজ এসইওতে আমরা কিওয়ার্ড অপটিমাইজ করি, মেটা ট্যাগস ঠিক অপটিমাইজ করি, কন্টেন্ট কোয়ালিটি অপটিমাইজ করি, ইউআরএল স্ট্রাকচার অপটিমাইজ করি, ইন্টারনাল লিঙ্কিং অপটিমাইজ করি। আচ্ছা, কিওয়ার্ড অপটিমাইজেশনের ক্ষেত্রে কি করি আমরা? আমাদের কন্টেন্টের সাথে যে কিওয়ার্ডগুলো আসলে রেলেভেন্ট বা যে কিওয়ার্ডগুলো প্রাসঙ্গিক সেই কিওয়ার্ডগুলোকে আমরা অ্যাড করি। সেটা টাইটেলে অ্যাড করি আমরা, হেডিংয়ে অ্যাড করি, কন্টেন্টের ভিতরে অ্যাড করি, বিভিন্ন জায়গাতে। মেটা ট্যাগসের জন্য কি করি আমরা? কম্পেলিং, সুন্দর এবং কিওয়ার্ড রিচ মেটা ট্যাগ তৈরি করি। কেন করি আমরা? যাতে সার্চ ইঞ্জিনের কাছে এটা র্যাঙ্ক করে। কন্টেন্ট কোয়ালিটি ইমপ্রুভ করার বিষয়ে কি বলা হয় বা কি করি আমরা এখানে? আমরা ইনফরমেটিভ, এঙ্গেজিং, ইউনিক কন্টেন্ট লিখি। কারণ এসইওর জন্য আমাদের অবশ্যই ইউনিক কন্টেন্ট লিখতে হবে, কারণ ইউনিক কন্টেন্ট না হলে গুগল ওটাকে র্যাঙ্ক করাবে না। ইউআরএল স্ট্রাকচার, শর্ট মানে ছোট্ট, ডেসক্রিপটিভ, বর্ণনামূলক ইউআরএল তৈরি করতে হয় কিওয়ার্ড দিয়ে। আর ইউআরএল বলতে এই যে এটাকে হচ্ছে ইউআরএল বলা হয়, এই যে এরপরে এই যে এটা যেটা না, এটাই হচ্ছে ইউআরএল। হ্যাঁ, আচ্ছা, ইন্টারনাল লিঙ্কিং, এখানে আমরা যেটা করি, linking to other pages on your website. আমরা আমাদের ওয়েবসাইটের অন্যান্য যে পেজ আছে সেই পেজগুলোকে লিঙ্কিং করি আমাদের ওয়েবসাইটের বিভিন্ন কন্টেন্টের মধ্যে, এটাকে ইন্টারনাল লিঙ্কিং বলে। লিঙ্কিং আবার দুই ধরনের হয়, ইন্টারনাল আর এক্সটার্নাল। আমরা প্র্যাকটিক্যালের সময় দেখব যে এক্সটার্নাল কি, ইন্টারনাল কি। আচ্ছা, যদি একটু বলি, ইন্টারনাল হচ্ছে যে আমাদের ওয়েবসাইটেরই অন্যান্য যে লিঙ্ক সেটা ইন্টারনাল লিঙ্কিং, আর এক্সটার্নাল হচ্ছে আমাদের ওয়েবসাইটের বাইরের যে কোনো ধরনের লিঙ্ক। আচ্ছা, তাহলে অন পেজ এসইও সম্পর্কে আমরা জানলাম। এরপর off page SEO. Off page এসইওতে আমরা কি করি? অফ পেজ এসইওতে মানে আউটসাইড ওয়েবসাইট আমরা যে এসইওর কাজটা করি, আউটসাইড ওয়েবসাইট কি এটা? অফ পেজ এসইওকে অনেকে লিঙ্ক বিল্ডিং বা ব্যাকলিঙ্ক বলে থাকেন, মানে অনেকের কাছেই এটা হচ্ছে যে লিঙ্ক বিল্ডিং বা ব্যাকলিঙ্ক বললে সবচেয়ে বেশি পরিচিতি বা এটা সবচেয়ে বেশি ভালো গুরুত্ব পায়। এখন বিষয়টা হচ্ছে এরকম যে আমাদের ওয়েবসাইটের বাইরে কিছু অ্যাক্টিভিটি করতে হয়, যেই অ্যাক্টিভিটিগুলোকে অফ পেজ এসইও বলে, মানে ওয়েব পেজের বাইরে অফ সাইডে যে এসইওটা করি, কিভাবে করি আমরা এটা জানলে আরও ভালো সুবিধা হবে আমাদের। আমরা ব্যাকলিঙ্ক তৈরি করি, সোশ্যাল সিগন্যালসগুলো আমরা আনার চেষ্টা করি, ব্র্যান্ড মেনশনস করি আর কি। তো ব্যাকলিঙ্কটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। মানে ব্যাকলিঙ্ক মানে হলো যে getting links from reputable websites, মানে আমাদের ওয়েবসাইটের লিঙ্কটাকে আমরা কী করব, অন্য কোনো ওয়েবসাইটে যাতে অ্যাড করে আসতে পারি, এবং অথবা অন্য ভালো কোনো ওয়েবসাইটও আমাদের ওয়েবসাইট যদি ভালো হয় আমাদের ওয়েবসাইটে লিঙ্কিং করতে পারে। এটা করলে যেটা হবে, সার্চ ইঞ্জিনের কাছে একটা মেসেজ যাবে এরকম যে এই ওয়েবসাইটের অথরিটিটা ভালো, এই ওয়েবসাইটকে তুমি র্যাঙ্ক করাতে পারো। এটাই হচ্ছে ব্যাকলিঙ্কের কাজ। আচ্ছা, সোশ্যাল সিগন্যাল আমরা কি করতে পারি? Engagement on social media platforms, যে সোশ্যাল যে প্ল্যাটফর্মগুলো আছে সেই জায়গাগুলোতে আমরা কি দেখি, বিভিন্ন ওয়েবসাইট বা বিভিন্ন বিজনেস বা বিভিন্ন ব্র্যান্ড বিভিন্ন রকমের পোস্ট শেয়ার করে, মানে তাদের ওয়েবসাইটের কন্টেন্ট শেয়ার করে। এই শেয়ার করার ফলে কি হয়, একটা সোশ্যাল সিগন্যাল তৈরি হয়। অর্থাৎ কি হচ্ছে যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোর যেহেতু অথরিটি অনেক ভালো, মানে ডোমেইন অথরিটি, মানে ওয়েবসাইটের যে কোয়ালিটি বা মান যেটা, সেটা অনেক ভালো। সো তখন সার্চ ইঞ্জিনের কাছে একটা এরকম একটা যেটাকে ইমপ্রেশন বা হচ্ছে যে সিগন্যাল যায় যে হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এই ওয়েবসাইটের পোস্টগুলো তো অমুক অমুক সোশ্যাল জায়গাতে ছড়িয়ে আছে, তো তার মানে নিশ্চয়ই এটা অনেক ভালো। আচ্ছা, ওকে, নেক্সট হচ্ছে তাহলে টেকনিক্যাল SEO, মানে অফ পেজ SEO জানলাম, এরপর টেকনিক্যাল। টেকনিক্যালের ক্ষেত্রে আমরা কি করি, টেকনিক্যালে আমাদের ওয়েবসাইটের কিছু সেটিংসের বিষয় থাকে আর কি। সেটিংস বলতে হচ্ছে যে মানে যন্ত্রপাতির মতো বিষয় বা কিছু ক্রিটিক্যাল কিছু সেটিংস থাকে, সেটাকেই আমরা টেকনিক্যাল SEO বলি। মানে ক্রিটিক্যাল বলতে কি, যে আমাদের ওয়েবসাইটের স্পিড ঠিক আছে কিনা, সেটা ঠিকঠাক মতো লোড হয় কিনা, মোবাইল ফ্রেন্ডলি কিনা, মানে মোবাইলে দ্রুত লোড হয় কিনা, XML site maps আছে কিনা, <clears throat> robots TXT file আছে কিনা, স্ট্রাকচার ডাটা ঠিকঠাক আছে কিনা, মানে যেটাকে আমরা স্কিমা মার্কআপ বলি। তো এই জিনিসগুলো যদি ঠিকঠাক থাকে সেক্ষেত্রে কি হয় যে সার্চ ইঞ্জিনগুলো আমাদের <clears throat> ওয়েবসাইটগুলোকে ক্রল করতে পারে এবং ইন্ডেক্স করতে পারে। এখন ক্রল কি আর ইন্ডেক্স কি? <clears throat> Crawl মানে হচ্ছে যে সার্চ ইঞ্জিনের যে বটগুলো আছে ওরা হচ্ছে আমাদের ওয়েবসাইটগুলোকে ক্রল করে, মানে আমাদের ওয়েবসাইটগুলোকে ওরা হচ্ছে স্ক্যান করে, দেখে, এটাকে ভিজিট করে। ভিজিট করার পরে ওর যদি মনে হয় যে হ্যাঁ এই ওয়েবসাইটে অমুক অমুক ভালো ভালো জিনিস আছে, সো ওটাকে তখন সে ইন্ডেক্স করে, মানে তার যে ডেটাবেজ আছে ওই ডেটাবেজের মধ্যে ওটা রেখে দেয়। পরবর্তীতে যখন কেউ সার্চ করে তখন ওই সার্চ কোয়েরির উপর ভিত্তি করে সে তখন ইন্ডেক্সে রাখা রেজাল্টগুলোকে সামনে আনে, এবং ওই ইন্ডেক্সে যাওয়ার জন্যই আমাদের এসইওটা করতে হয়। এর মধ্যে অন পেজ করতে হয়, অফ পেজ করতে হয়, টেকনিক্যাল করতে হয়, অনেক ক্ষেত্রে লোকাল এসইওর কাজও করতে হয়।
ওকে ফাইন, আমরা টেকনিক্যাল SEO সম্পর্কেও জেনে গেলাম। এখন আমরা লোকাল SEO সম্পর্কে জানবো। তো লোকাল এসইওটা হচ্ছে যে মূলত লোকাল কোনো এরিয়ার জন্য বা লোকালি আমরা যদি র্যাঙ্ক করাতে চাই বা লোকাল সার্চ রেজাল্টে আমরা যদি টপে থাকতে চাই, র্যাঙ্কিংয়ে থাকতে চাই, লোকাল কাস্টমারদের আমরা যদি মানে টার্গেট করি, সেক্ষেত্রে আমরা লোকাল SEO করি। আপনারা খেয়াল করবেন, আপনারা যখন সার্চ করেন তখন আপনাদের লোকেশন অনুযায়ী রেজাল্টগুলো দেখায় এবং আপনার যদি লোকেশন ব্রাউজারে ওপেন করা থাকে বা মোবাইলে, সেক্ষেত্রে মাস্ট আপনি দেখবেন যে লোকেশন ওয়াইজ রেজাল্ট আপনার সামনে আসছে। এবং আমাদের এরকমও দেখায় যে শপস নিয়ার you অথবা ফুড সেন্টার অথবা ফুড কার্ট নিয়ার মি বা নিয়ার আস, এরকম টাইপের অনেক কিছু আমরা দেখি। এটাই হচ্ছে লোকাল SEO, মানে লোকালি যে ব্র্যান্ডগুলো কাজ করে লোকালি মার্কেট ধরার জন্য বা লোকালি র্যাঙ্ক করার জন্য এই লোকাল এসইওটা করা হয় আর কি। এখানে আমরা কি করি, মানে কি ফ্যাক্টর কি থাকে, গুগল বিজনেস প্রোফাইল, মানে গুগল my business যেটা, ওটাকে আমরা ঠিকঠাক করি, অপটিমাইজ করি। তারপরে হচ্ছে ন্যাপ, মানে নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার, এগুলোকে আমরা অপটিমাইজ করি, সেট আপ করি লোকালি। আচ্ছা, লোকাল কিওয়ার্ড, স্পেসিফিক লোকালি কিছু কিওয়ার্ড আমরা অ্যাড করি যাতে আমাদের ওই কিওয়ার্ডের উপরে ভিত্তি করে নির্দিষ্ট এরিয়াতে আমরা র্যাঙ্ক করতে পারি। Fine, next content SEO. আচ্ছা, কন্টেন্ট এসইওটা কি? কন্টেন্ট SEO মানে হচ্ছে যে আমাদের যে কন্টেন্ট আছে ওই কন্টেন্টগুলোকে আমরা SEO করি। তার মানে ensures content aligns with user intent and includes very valuable keyword rich information, includes blog post, videos, infographics, guides ইত্যাদি ইত্যাদি। এখন কন্টেন্ট এসইওর মূল বিষয়টা হচ্ছে কি, যে আমাদের যে কন্টেন্ট আমরা আপলোড করব, সেটা ব্লগ পোস্ট হতে পারে, ভিডিও হতে পারে, ইনফোগ্রাফিক হতে পারে, ওই কন্টেন্টগুলোকে আমরা কি করি, সুন্দরভাবে অপটিমাইজ করি আর কি, মানে কিওয়ার্ড দিয়ে, যাতে ওটা র্যাঙ্কে যায়। তো কন্টেন্ট এসইওকে আমাদের আলাদাভাবে ধরতে হবে না, মূলত এসইওকে আমরা তিন ভাগে ভাগ করি, on page SEO, off page SEO এবং টেকনিক্যাল SEO। এবং একই সাথে আরেকটা SEO যুক্ত হয়েছে যেটা লোকাল SEO। চাইলে এই চার ভাগে আমরা এটাকে ভাগ করতে পারি। আর কন্টেন্ট SEO তো আমাদের যখন SEO আমরা করি তার মধ্যে SEO অলরেডি মানে কন্টেন্টের SEO তো করা হয়েই যায় আর কি, যেটা অন পেজের মধ্যে পড়ে। সো আমরা যদি অন পেজ, অফ পেজ এবং টেকনিক্যাল এই তিনটি মনে রাখি এবং জানি, সেক্ষেত্রে আমাদের এসইওর কাজ আমরা খুব ভালোভাবে করতে পারবো। আচ্ছা, নেক্সট হচ্ছে এসইওটা কেন ইম্পর্টেন্ট বা এসইওটা কেন গুরুত্বপূর্ণ। প্রথম বিষয় হচ্ছে ইনক্রিজড ভিজিবিলিটি। এসইওর মাধ্যমে আমরা আমাদের ভিজিবিলিটি বাড়াতে পারি আর কি। Higher ranking mean more people see your site. তার মানে যখনই আমি কোনো কিছু সার্চ করব, টপ যে রেজাল্ট আসবে বা সামনে যেটা আসবে আমি কিন্তু ওটাই দেখব, বা আমি হয়তো প্রথম পেজের একটা, দুইটা, দশটা এরকম রেজাল্ট আমি দেখব। বিষয়টা কিন্তু এরকমই হয়।
তার মানে SEO করে আমরা যদি অর্গানিকভাবে র্যাঙ্কিংয়ে যেতে পারি, এটা কিন্তু আমাদেরই বেনিফিট দিবে। অর্গানিক ট্রাফিক, আমরা অর্গানিক ট্রাফিক পাই কারণ যে কোনো কিওয়ার্ড লিখে বা যে টার্গেট কিওয়ার্ড নিয়ে আমরা কাজ করব সেই কিওয়ার্ড দিয়ে যখন কেউ সার্চ করবে তখন ওই কিওয়ার্ডের উত্তর হিসেবে মানে রেজাল্ট হিসেবে আমরা সামনে যাচ্ছি, ভালো ট্রাফিক পাচ্ছি, অর্গানিক ট্রাফিক পাচ্ছি। Next, credibility and trust. Website মানে যেটা র্যাঙ্ক করে বা টপে থাকে ওইটা কিন্তু ওটা হচ্ছে মোর ক্রেডিবল বা বিশ্বাসযোগ্য হয়, মানে ওটার রেজাল্ট আমরা কিন্তু দেখি বা বিশ্বাস করি, কথা কিন্তু সত্য। বেটার ইউজার এক্সপিরিয়েন্স, যদি আমাদের ওয়েবসাইটের on page SEO, off page SEO, technical SEO সব ঠিকঠাক থাকে তাহলে আমরা একটা বেটার এক্সপিরিয়েন্স পাই, ইউজার এক্সপিরিয়েন্স যেটা, যেমন সাইট নেভিগেশন সহজ হয়, ওয়েবসাইটের স্পিড ঠিকঠাক থাকে, মোবাইল ফ্রেন্ডলি হয়, তখন আমরা ওটা ব্যবহার করে কমফোর্ট ফিল করি। কস্ট ইফেক্টিভ, অবশ্যই আমরা ফ্রিতে র্যাঙ্ক করাতে চাইলে বা অর্গানিক রেজাল্ট চাইলে অবশ্যই এসইওটা আমাদের জন্য খুব বেনিফিটেবল। আচ্ছা, তাহলে SEO আসলে খুবই গুরুত্বপূর্ণ। এটা আসলে মানে যদি আরও বলতে যাই আরও অনেক বড় হবে, অত দরকার নাই, আমরা শর্টেই দেখব, কারণ প্র্যাকটিক্যাল করার সময় আমরা আরও আলোচনা করব। আচ্ছা, এখন আমরা একটু জানবো যে সার্চ ইঞ্জিন কিভাবে কন্টেন্টকে র্যাঙ্ক করায়। সার্চ ইঞ্জিন একটা কন্টেন্টকে বা একটা ওয়েবসাইটকে র্যাঙ্ক করাবে কোন কোন বিষয়ের উপরে, তার অনেকগুলো ক্রাইটেরিয়া আছে। তবে অত ক্রাইটেরিয়াতে আমরা যাব না, আমরা সিম্পল এবং সবচেয়ে যে ক্রাইটেরিয়াগুলো সবসময় লাগে, যেগুলো নিয়ে আমরা সবসময় কাজ করি, সেগুলো নিয়েই কথা বলবো। প্রথম হচ্ছে রেলেভেন্স। রেলেভেন্স মানে হচ্ছে কি যে প্রাসঙ্গিকতা বা প্রাসঙ্গিক কিনা, কিসের সাথে প্রাসঙ্গিক। আবার ইউজার যে কোয়েরি করছে বা ইউজার যে কিওয়ার্ডটা লিখে সার্চ করছে বা যে কিওয়ার্ড লিখছে ওটার সাথে আমার যে ওয়েবসাইটের কন্টেন্ট আছে ওটা কি আসলে ম্যাচ করে কিনা, মানে সার্চেবল কিনা। দেখা গেলো এরকম কোনো কিছু নিয়ে কাজ করছি আমরা যেটা আসলে সার্চেবলই না, সেক্ষেত্রে ওটা র্যাঙ্কে যাবে কিভাবে? আবার যদি এরকম হয় যে যেটা নিয়ে আমরা কাজ করছি সেটা নিয়ে আগে থেকে কোনো কিছু করা হয়নি, তবে ওটা সার্চেবল, মানে ওটা খুব সম্ভাবনাময় টপিক, সেই ক্ষেত্রে আমরা কিন্তু খুব দ্রুত একেবারে লাফ দিয়ে টপে চলে যাব বা র্যাঙ্কে যাব। Next, authority. অথরিটিটা কীভাবে আসে? অথরিটি হচ্ছে যেটাকে আমরা বলি যে ওয়েবসাইটের মান, মানে ডোমেইন অথরিটি বা পেজ অথরিটি, মানে ওয়েবসাইটটা আসলে কত ভালো মানের, এটা বোঝানো হয় অথরিটি দিয়ে। Authority based on backlinks and domain strength, মানে অথরিটি তৈরি হয় ব্যাকলিঙ্ক দিয়ে এবং আমাদের যে ডোমেইনটা আছে ওই ডোমেইনটা কতটা শক্তিশালী, ওইটা কি অনেক পুরাতন, ওইটা কি অনেক নতুন, ওইটা কি ভালো না ওইটা খারাপ, এরকম। Next, user engagement.
ইউজার এঙ্গেজমেন্ট মানে হচ্ছে যে সিটিআর, একটা জিনিস বুঝতে হবে এখানে যে সিটিআর মানে হচ্ছে যে কেউ যখন আমাদের ওয়েবসাইটে আসে, আমাদের ওয়েবসাইটের থেকে খুব দ্রুত যদি তারা চলে যায় তাহলে আমাদের এঙ্গেজমেন্ট কম, মানে সিটিআরটা কম, ক্লিক থ্রু রেটটা কম। কিন্তু কেউ যদি আমাদের ওয়েবসাইটে এসে স্টে করে অনেকক্ষণ, সেক্ষেত্রে আমাদের সিটিআরটা কিন্তু ভালো, মানে অনেকক্ষণ থাকছে সে আর কি, হ্যাঁ, স্কিপ করে চলে যাচ্ছে না, <clears throat> মানে এঙ্গেজমেন্ট বাড়ছে। যদি এটা ভালো হয় আমরা র্যাঙ্কে যাব। আর এটা ভালো করার উপায় কি? সব কিছুই কিন্তু ওই যে কন্টেন্ট, ওই যে কিওয়ার্ড, ওই যে on page SEO, off page SEO, technical, এর একটা কম্বিনেশন। টেকনিক্যাল কোয়ালিটি, টেকনিক্যাল মানে টেকনিক্যাল যে এসইও আছে ওটার কথা বলা হচ্ছে এখানে। যেমন আমাদের ওয়েবসাইটের স্পিড ঠিক আছে কিনা, সিকিউরিটি লেয়ারগুলো ঠিক আছে কিনা, মানে HTTPS আছে কিনা, রেসপন্সিভনেস ঠিকঠাক আছে কি না, এই জিনিসগুলো যদি ঠিকঠাক থাকে একটা ওয়েবসাইটের এবং ওয়েবসাইটের প্রত্যেকটা কন্টেন্টের, তাহলে আমাদের কন্টেন্ট সার্চ ইঞ্জিনে র্যাঙ্ক করবে। তবে একটা বিষয় মনে রাখার মতো যে SEO আসলে একদিনে করে একেবারে র্যাঙ্কে চলে যাওয়া যাবে বিষয়টা এরকম না। এসইওতে অনেক ধৈর্য নিয়ে কাজ করতে হয়, সময় নিয়ে কাজ করতে হয়, প্রতিনিয়ত কাজ করতে হয়। সবসময় আপনি SEO নিয়ে কাজ করবেন, কন্টিনিউয়াসলি কাজ করবেন এবং দেন আপনি আস্তে আস্তে রেজাল্ট পাবেন। আজকে SEO করলেন, আজকেই আপনি র্যাঙ্কে চলে যাবেন, বিষয়টা এরকম না। সো যে কাজই করেন আপনি আপনার ওয়েবসাইটের জন্য বা আপনার ক্লায়েন্টের জন্য, অবশ্যই মনে রাখবেন যে SEO একটা কন্টিনিউয়াস প্রসেস। প্রতিনিয়ত এখানে আপডেট হচ্ছে, অনেক কিছু আসছে, অনেক কিছু অ্যাপ্লাই করতে হচ্ছে, অনেক কিছু আগের অনেক কিছু মানে কাজ করছে না, এই সব মিলেই আমাদের কাজ করতে হচ্ছে। ওকে, তো SEO নিয়ে আমরা মোটামুটি বেশ ভালো একটা ধারণা পেয়ে গেলাম। এখন আমরা হচ্ছে যে এসইওর কিছু হচ্ছে যে বেসিক নিয়ে কথা বলি। SEO কি তা তো আমরা জানি যে সার্চ ইঞ্জিনে আমাদের ওয়েবসাইট বা কন্টেন্টকে র্যাঙ্ক করানোর জন্য আমরা কিছু কাজ করি। সেই কাজের মধ্যে পড়ে on page SEO, off page SEO, technical SEO. Okay, so এই কাজগুলো করার যে প্রসেস, একটা কম্বিনেশন, ওটাই SEO। এই এসইওগুলোর মধ্যে আবার অনেক কি ফ্যাক্টর থাকে, যেটা আমরা একটু আগে দেখে এসেছি। এখন আমরা সংক্ষেপে আরও কিছু বিষয় জেনে নেব। আচ্ছা, কিওয়ার্ড কি জিনিস? কিওয়ার্ড যা লিখে ইউজাররা, মানে আমি আপনি আমরা সার্চ করি, ইউজার্স কোয়েরি যেটা, যেমন আমি যেমন সার্চ করলাম যে বেস্ট ল্যাপটপ অথবা ল্যাপটপ প্রাইস ইন বাংলাদেশ হচ্ছে 2024। এই যে কিওয়ার্ডগুলো, মানে যে কোয়েরিগুলো, মানে যা কোয়েরি মানে জিজ্ঞাসা, যা লিখে পিপল সার্চ করেছে ওগুলাই হচ্ছে কিওয়ার্ড। এসইওর মূল কাজটাই হচ্ছে এই কিওয়ার্ডগুলো নিয়ে। ওকে, আচ্ছা, সো এখানে খুব বেশি নতুন কিছু নাই, আমরা মানে কয়েকটা নতুন আছে ওটা নিচের দিকে দেখে নিব। অন পেজ SEO কি আমরা দেখেছি, অফ পেজ SEO দেখেছি, তারপরে ইউজার এক্সপিরিয়েন্স, এটাও জানি, টেকনিক্যাল এসইও জানি, লোকাল এসইও। আচ্ছা, অ্যালগোরিদম আপডেট। অ্যালগোরিদম আপডেটটা কি? অ্যালগোরিদম আপডেটটা হচ্ছে যে সার্চ ইঞ্জিন আছে সেই সার্চ ইঞ্জিন আসলে কীভাবে কাজ করে তার একটা মেশিন ল্যাঙ্গুয়েজ আছে, সেটাকেই অ্যালগোরিদম বলা হয়। মানে মেশিন ল্যাঙ্গুয়েজ দিয়ে একটা অ্যালগোরিদম তৈরি করা হয়েছে যে কোনটা সার্চ করলে কোনটা আসবে, কোন কিওয়ার্ড লিখলে কি আসবে, কিভাবে ইন্ডেক্সটা হবে, ক্রলটা হবে, এই জিনিসগুলো হচ্ছে অ্যালগোরিদম। যেমন প্রত্যেকটা প্ল্যাটফর্মেরই অ্যালগোরিদম আছে, গুগলের আছে, ফেসবুকের আছে, ইউটিউবের, তারপরে টুইটার, বর্তমানে যেটা এক্স, তারপরে হচ্ছে যে ইনস্টাগ্রাম, সব কিছু। আচ্ছা, অ্যালগোরিদমই সিলেক্ট করে যে আচ্ছা অমুক ইউজারের সামনে আসলে কোন রেজাল্টটা নিয়ে যাওয়া উচিত। নেক্সট, মজ। মজটা কি জিনিস? আমরা যখন এসইও নিয়ে কথাবার্তা বলবো মজের কথা বারবার চলে আসবে। Moz tool, Moz bar, Moz extension, মুখ মুখ। মজ হচ্ছে কি একটা এসইও সফটওয়্যার, আরও বলতে পারি আমরা all in one SEO tool, যেটা আমাদের এসইও বুঝতে, শিখতে এবং এসইও ইমপ্লিমেন্ট করতে অনেক সাহায্য করে। আচ্ছা, এই হচ্ছে আমাদের মজ। আমরা যদি এটাতে একটু যাই, আপনারা দেখতে পারেন মজে গিয়ে এই যে এখান থেকে আমরা হচ্ছে যে অনেক কিছু পাই। মানে এটার হচ্ছে পেইড এবং ফ্রি দুটি ভার্সন আছে। এই যে দেখবেন এখানে মজের প্রোডাক্ট আছে, ফ্রি এসইও টুল আছে, এই যে এইটা, তার ফ্রি কিছু এসইও টুলস আছে, লার্ন এসইও সম্পর্কে অনেক কিছু শিখতে পারবেন এখান থেকে। হ্যাঁ, মজ থেকে অনেক কিছু আপনি শিখতে পারবেন। এই যে beginners guide to SEO, SEO, SEO learning centre, অনেক কিছু অনেক কিছু। ওকে, আচ্ছা, সো এটা একটা টুল, এটা আমরা ব্যবহার করব। এরপরে আছে এইচরেফস। এইচরেফসও ভালো, এটা হচ্ছে SEO tool and resources to grow your search traffic. এসইওর কাজ করলে মজ, এইচরেফস, সেমরাশ, আপনার এগুলো ব্যবহার করতেই হবে। এইচরেফসে যদি আমরা যাই, আমরা এইচরেফসে গেলাম, এই যে এটা হচ্ছে এইচরেফস, এদেরও মানে কিছু ফ্রি ভার্সনে কাজ করতে পারবেন এবং এদের প্রিমিয়াম বা পেইড ভার্সনও আপনি নিতে পারবেন। এরপর সেমরাশ, যেমন হচ্ছে যে অনলাইন মার্কেটিং টুল, এটা এসইও নিয়েই মূলত এটা ফোকাসড। এই যে এটা, এখানে এসেও আপনি এটাকে ব্যবহার মানে পারচেস করে ব্যবহার করতে পারেন, খুবই ভালো। Okay, fine. So এইগুলো হচ্ছে এগুলো টুল। সিমিলার ওয়েব, এটাও ভালো, এটাও আমাদের এসইওর ক্ষেত্রে অনেক কাজ করে, মানে ওয়েবসাইট অ্যানালাইসিস, মানে অ্যানালাইসিসের ক্ষেত্রে। এখন আসি আমরা ডোমেইন অথরিটি নিয়ে, বা ডিএ। এটা কি জিনিস ডোমেইন অথরিটি? আমরা তো অথরিটির কথা বারবার বলছি। অথরিটি কি জিনিস, অথরিটি কিভাবে আসে?
ডোমেইন অথরিটি হচ্ছে একটা র্যাঙ্কিং স্কোর বা একটা নাম্বার যেটা হচ্ছে মজ তৈরি করেছে। যে মজের কথা আমরা বললাম, এটা এসইওর একটা ফ্যাক্টর হিসেবে ওরা তৈরি করেছে। তার মানে এই অথরিটিটা মানে এটা জাস্ট একটা নাম্বার, এটা 100-র মধ্যে কাউন্ট হয় এবং মজ দিয়ে আমরা ডোমেইন অথরিটি এবং পেজ অথরিটি বের করতে পারি। তো যার ডোমেইন অথরিটি বেশি, 100-র মধ্যে যদি 100 থাকে তাহলে ওই ওয়েবসাইটের ডোমেইন অথরিটি ভালো, ওকে। আর যদি কম থাকে সেক্ষেত্রে ভালো না, মানে হচ্ছে যে ভালো না বলতে লো কোয়ালিটির ডোমেইন বা মিডিয়াম কোয়ালিটির ডোমেইন এরকম। আচ্ছা, তো সার্চ ইঞ্জিনে আসলে ওয়েবসাইটগুলো আসলে কেমন পারফর্ম করে, এটা ডোমেইন অথরিটি কেমন হচ্ছে, এটা জানাটা খুবই দরকার। এই জন্যে মজ এটা তৈরি করেছে এবং আমরা যদি ডোমেইনগুলোকে অ্যানালাইসিস করি সেক্ষেত্রে ডোমেইন অথরিটি দেখতে পারবো। যেমন ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, এগুলো ডোমেইন অথরিটি অনেক ভালো। আর যদি আপনার নতুন ওয়েবসাইট হয় সেক্ষেত্রে দেখবেন যে ডোমেইন অথরিটি কম, আস্তে আস্তে ডোমেইন অথরিটিটা গ্রো করে। আচ্ছা, তাহলে আমরা মনে রাখবো যে 100-র মধ্যে যত বেশি হবে সেটাই ভালো। এই যে গুড ডোমেইন অথরিটি কোনটা, মানে কত নাম্বার পেলে আমরা বলবো যে হ্যাঁ এটা ভালো, পরীক্ষায় যেমন আমরা পাশ ফেলের কথা বলি ওরকম। আচ্ছা, যদি আমাদের স্কোর মানে ডোমেইন অথরিটি থাকে 40 থেকে 50-এর মধ্যে তাহলে অ্যাভারেজ টাইপের ডোমেইন অথরিটি ওটা। আর যদি 50 থেকে 60-এর মধ্যে থাকে তাহলে গুড, ভালো। আর যদি 60-এর উপরে থাকে তাহলে এক্সিলেন্ট। ওকে, সো এটা আমরা মাথায় রাখবো যে ডোমেইন অথরিটি কত, সেটা কি 40 থেকে 50-এর মধ্যে, নাকি 50 থেকে 60-এর মধ্যে, নাকি 60 থেকেও উপরে। ওকে ফাইন। এরপর পেজ অথরিটি বা পিএ। পেজ অথরিটি কি? এই পেজ অথরিটিও হচ্ছে মজ কর্তৃক বা মজ দ্বারাই তৈরি করা একটা মেট্রিক বা একটা মান। এখানেও 100-র মধ্যে র্যাঙ্কিং করা হয় এবং যার যত বেশি তত ভালো হয় আর কি। কি বলা হচ্ছে পেজ অথরিটি মানে অথরিটির ক্ষেত্রে? Page authority is a score developed by Moz that predicts how well a specific page will rank on search engine result page. তার মানে এখানে মাথায় রাখবেন যে পেজ অথরিটির ক্ষেত্রে আমাদের ওয়েবসাইটের আলাদা আলাদা যত ধরনের পেজ আছে সব পেজকে বোঝানো হচ্ছে। এবং এই পেজ অথরিটি মানে হচ্ছে যে একটা ওয়েবসাইটের মধ্যে তো অনেক কন্টেন্ট থাকে, তো প্রত্যেকটা কন্টেন্ট বা প্রত্যেকটা মানে আমরা যদি ব্লগ পোস্টের কথা বলি বা ভিডিও বা যেটাই বলি না কেন, প্রত্যেকটারই কিন্তু একটা লিঙ্ক থাকে এবং প্রত্যেকটাই আলাদা আলাদা করে একটা পেজ, ওয়েব পেজ। তো পেজ অথরিটির ক্ষেত্রে ওটাই বলা হচ্ছে যে স্পেসিফিক একটা পেজের পিএটা কত, মানে পেজ অথরিটি কত। যদি অনেক বেশি হয় সেক্ষেত্রে ভালো, আর যদি কম হয় সেক্ষেত্রে ভালো না। আর ডোমেইন অথরিটির ক্ষেত্রে মনে রাখবেন যে ওয়েবসাইটের, মানে ওই যে ওই রকম আর কি, যেমন www dot হচ্ছে youtube.com, মানে এই যে এরকম, যেমন ডোমেইন অথরিটি বলতে যেমন হচ্ছে এই যে এরকম ডোমেইন কোনটা, এই যে moj.com, এটাই তো ডোমেইন, তাই না? এইটার অথরিটি কত ভালো। তারপরে এই যে এখানে এটা হচ্ছে যে এই যে এতটুকু যে এটা আছে না, এই যে এটা এটা এইটা হচ্ছে ডোমেইন, ঠিক আছে? আচ্ছা, ওকে। সো আমরা ডোমেইন অথরিটি জানলাম, গুড ডোমেইন হচ্ছে যে অথরিটি কত সেটাও জানলাম, পেজ অথরিটি জানলাম, অনেক কিছু আমরা জেনে ফেলেছি। আচ্ছা, এখন do follow এবং নো ফলো। Do follow কি, নো ফলো কি? আচ্ছা, do follow link মানে হচ্ছে যে do follow links are those that allow Google and other search engine to point back to your website or blog. মানে do follow মানে হচ্ছে যে সার্চ ইঞ্জিনকে আমরা বলি যে সার্চ ইঞ্জিন তুমি আমার এই লিঙ্ককে ফলো করবা বা এই লিঙ্কের ফলো করে করে তুমি যাবা, মানে এই লিঙ্কটাকে তুমি ফলো করতে থাকবা, এরকম আর কি। আর নো ফলো মানে যে আমরা অ্যালাউ করব না যে সার্চ ইঞ্জিন যাতে এটাকে ফলো করে। অবশ্যই এসইওতে র্যাঙ্ক করানোর জন্য do follow লিঙ্কটাই সবচেয়ে ভালো। আমরা নো ফলো লিঙ্ক ব্যবহার করব না, আমরা do follow লিঙ্কই সবসময় ব্যবহার করব। ওকে, আচ্ছা, ওকে ফাইন। সো আমরা SEO নিয়ে অনেক কিছু জেনে ফেললাম, অনেক কিছু আমরা জেনেছি। এখন আরও কিছু বিষয় আমাদের বাকি আছে, যেমন হচ্ছে যে আমরা এরপরে হচ্ছে যে অন পেজ সম্পর্কে জানবো, অন পেজ আছে, অফ পেজ আছে, হ্যাঁ, টেকনিক্যাল সব বিষয়গুলো সম্পর্কে হচ্ছে আমরা জানবো। তারপরে আবার SEO audit আছে। সো বিশাল বড় একটা ভিডিও আমাদের হচ্ছে যে আমরা দেখতে যাচ্ছি বা আমরা শিখতে যাচ্ছি।